আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো বা একটা জিনিস জানেন যে আমাদের কিছুদিন আগে এই king koyel গুলো ডিম দিয়েছিল 11টার মতন, এবং আমার সঙ্গে একটা অবাক করার জিনিস ঘটলো, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতেছি আমি।
এই 11টা ডিম দেওয়ার পরে মাঝখানে 3 দিন ছিল ওমে, এবং এখন মানে 11টা ডিম দেওয়ার পরে 7 দিনের মাথায় আবার সে ডিম বাচ্চাগুলো যেগুলো আমরা কিছুদিন আগে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তাদের গ্রোথ বর্তমানে অনেক সুন্দর আছে।
মুরগির বাচ্চাগুলো আপডেট। এবং এদিকে তো ইনকিউবেটরে হ্যাচিং টাইম চলতেছে।
তো আপনারা জানেন যে আমার এই king koyel এর পেয়ারটা কিছুদিন আগে 11টা ডিম দিয়েছিল এবং সেগুলোকে আমি একটা দুইটা করে এখানে ইনকিউবেটরে বসাইও দিছি, এবং যেগুলো আগের ডিম সেগুলো কিন্তু বর্তমানে হ্যাচিং টাইম চলতেছে, আজকে 15 দিন চলে। এবং তার যখন আমি 11টা ডিম সে পারে কিং কোয়েলটি, সো তারপরে দেখি যে সে ওমে বসা শুরু করে দিয়েছিল এবং দুই একদিন ওমের মধ্যে বসেও ছিল ওম তা দেওয়ার জন্য, কিন্তু তারপরে দেখি সে আবার নর্মাল হয়ে যায়। এবং আজকে পরশু দিন থেকে দেখতেছি এখন আবার রানিং ডিম দিতেছে। এই পর্যন্ত 2টা ডিম হয়েছে এবং আলহামদুলিল্লাহ হয়তো বা আজকেও একটা ডিম দিবে, সিমটম দেখে যেটা বোঝা যাচ্ছে। এবং আমি চেকও করেছি যে ডিম পারবে কিনা, সো পারবে এই কিং কোয়েলটি। এবং এইখানে উপরে আরেকটা পেয়ার আছে যেটা ডিম পারবে, এবং এখানে তারা নেস্টিং ক্রিয়েট করতেছে অলরেডি। সো এখন আপনারা যদি আপনাদের সঙ্গে এরকম কোনো ইয়ে ঘটে থাকে যে king koyel এত তাড়াতাড়ি ডিমে আবার চলে আসে নাকি এটা আগের সিরিয়ালেই ডিম দিতেছে, আমার ওই ভুল যে তারা একটু গ্যাপ দিয়েছিল নাকি এটা তারা ডিম পাড়া শেষ করে আবার নতুন করে ডিম পাড়া শুরু করছে নাকি, এটাও আমি বুঝতে পারতেছি না। তো আপনাদের যদি এরকম অভিজ্ঞতা থেকে থাকে, যারা king koyel পালেন, king koyel অতীতে পালছেন, তারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন এবং তাদেরকে আমি কীভাবে আরও ট্রিট করতে পারি ভালো মতন তাদেরকে ডিম দেওয়ার জন্য। এবং আরেকটা বিষয়, আমার কাছ থেকে যারা king koyel নিয়েছে, আমাদের এখানে যে কিং কোয়েলগুলো ছিল তাদের এখানে খোঁজখবর নিয়ে দেখলাম আমি যে তাদের নাকি এক পেয়ার king koyel প্রায় 20টা ডিম দিয়েছে এবং অলরেডি আরও ডিম দিতেছে, ঠিক আছে। সো এটাই হলো আমাদের king koyel, তারপর জাপানিজ কোয়েলের রেজাল্ট। এদিকে আমাদের জাপানিজ কোয়েলগুলো যেগুলো প্যারেন্টস সেগুলো আছে এবং আলহামদুলিল্লাহ তারাও ডিম দিতেছে। এবং এইদিকে আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো যেগুলো আমরা কিছুদিন আগে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তাদের গ্রোথ বর্তমানে অনেক সুন্দর আছে। এখন এটা অরিজিনাল টাইগার মুরগি নাকি অন্য কিছু সেটা আমি যদিও বা বুঝি নাই, কারণ আমার তো অভিজ্ঞতা নাই এগুলোর ব্যাপারে, যেহেতু আমি টাইগার মুরগি এলাকা আগে কখনো পালি নাই। তবু যার কাছে নিছি তার কাছে আমি ফুল ডিটেলস নিয়েই দেখছি যে হ্যাঁ হয়তো বা তার বাচ্চা এই টাইগার মুরগি বাচ্চাগুলো হয়তো বা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, যদিও সে বলেছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা।
সো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এগুলো কি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা কি না, কারণ এখানে যে সাদা বাচ্চাগুলো এগুলো কেন জানি আমার মনে হচ্ছে যে এগুলো ব্রয়লারের বাচ্চা, কারণ আমি তো টাইগার মুরগি সাদা তেমন দেখি নাই যতদূর আমার মনে পড়ে। সো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। সো এই হলো আমাদের লফটের আপডেট, এবং এদিকে তো ইনকিউবেটরে হ্যাচিং টাইম চলতেছে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।